আজকে আমরা চলে এসেছি কালনা রোডের খুব কাছে। দূরে দেখতে পাচ্ছেন বাইক যাচ্ছে, ওই রাস্তাটা হচ্ছে কালনা রোড। বাদিকে চলে গেলে হচ্ছে এগ্রিকালচার ফার্ম আর ডান দিকে কালনা গেট। আমরা উদয়নে চলে এসেছি। এখানেই একটা কর্নার প্লট দেখে নিচ্ছি, 2 কাঠা 6 ছটাক। আমরা একদম কর্নার প্লটের সামনেই দাঁড়িয়ে আছি। একটা রাস্তা 22 ফুট আর আরেকটা রাস্তা হচ্ছে 23 ফুট চওড়া। এই যে বাড়িটা দেখতে পাচ্ছেন, এই বাড়ির পাঁচিল বরাবর একদম জায়গাটা এই দিকের রাস্তা অবধি আসছে। 2 কাঠা 6 ছটাক জায়গা, দক্ষিণ এবং পূর্ব দুদিক খোলা। মানে বুঝতে পারছেন, খুব ভালো একটা পজিশন, খুব সুন্দর একটা বাড়ি এখানে আপনি তৈরি করতে পারবেন। ড্রেন তৈরি হয়ে গেছে, জল নিকাশি ব্যবস্থা ভালো। আর চারদিকের পরিবেশটা দেখুন, বাড়িগুলো দেখলেই বুঝতে পারবেন বড় বড় বাড়ি হয়ে গেছে। পরিবেশ খুবই ভালো, খুব প্রিমিয়াম পরিবেশ। আর কালনা রোড থেকে একদম সামনে, কালনা রোড দেখা যাচ্ছে সামনেই। তাই এরকম পরিবেশে যদি বাড়ি করার জন্য জায়গা কিনতে চান, একদম দেরি করবেন না, আজই যোগাযোগ করুন আমাদের সাথে।